আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই দেখুন কিভাবে শেখ হাসিনাকে jonogon জুতো দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে, কতটা ভালোবাসা প্রদর্শন করছে। একটা দেশের জননেত্রীকে মানুষ কতটা ভালোবাসে তা এই ভিডিওটা দেখলে বোঝা যাবে যে এতটাই ভালোবাসে, সবাই তার নিজের পায়ের জুতো খুলে তাকে নিক্ষেপ করে ভালোবাসা প্রদর্শন করছে। জাতি তাকে কতটা ভালোবাসে, মানে এতটা ভালোবাসা সে অর্জন করেছে মানুষের মনে যে সবাই তার নিজের পায়ের জুতো খুলে সবাই তাকে ভালোবাসা প্রদর্শন করছে। এবার এই ভিডিওটা দেখার পর শুধু একটু চিন্তা করে দেখুন, যদি এই মুহূর্তে সত্যি সত্যি যদি শেখ হাসিনা সবার সামনে এসে দাঁড়াতো, তাহলে শেখ হাসিনার কি অবস্থাটাই না হতো, বা শেখ হাসিনাকে কি পরিমাণে ভালোবাসা jonogon দিত। তো আসলে বোঝা যায় বাঙালি জাতি যে আসলে বীরের জাতি, তা এই ভিডিওতে থেকে প্রকাশ পায়। 1971 সালে যেরকম দেশ স্বাধীন করেছিল এই জনতা, ঠিক তেমনি 5ই আগস্ট bangladesh পুনরায় স্বাধীন করল। bangladesh কে যেভাবে পুনরায় স্বাধীন করলো এই স্টুডেন্টরা, ঠিক আগামীতেও এই স্টুডেন্টরাই আবার দেশকে এগিয়ে নিয়ে যাবে একটি সুন্দর ভবিষ্যতের দিকে এবং সুন্দরভাবে দেশটিকে গড়ে তুলবে। এই আশা ও প্রত্যাশা আমাদের সবার। bangladesh এর সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। কত সুন্দর ভালোবাসা প্রদর্শন করা হচ্ছে দেখুন।